এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
করলা নদীর বেহাল দশায় হতাশ শহরবাসীরা। প্রশাসনের তরফে সংস্কারের আশ্বাস দেওয়া হলেও কাজ শুরু হয়নি। এদিকে নদীতে ভাসছে থার্মোকলের বাক্স, ময়লা আবর্জনা। নদীর এই বেহাল দশায় মর্মাহত পরিবেশ প্রেমী ও শহরবাসীদের বড় অংশই। সবারই দাবি, দ্রুত এই নদী সংস্কার করে দূষণমুক্ত করা হোক, স্বাভাবিক ছন্দ ফিরে পাক JALPAIGURI টেমস। জনৈক বাসিন্দা বলেন, এই নদীর অবস্থা দেখলে মন খারাপ হয়ে যায়। চতুর্দিকে এত নোংরা আবর্জনা ভাবা যায় না। প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক, এর পাশাপাশি জনমানুষের সচেতনতাও বাড়ানো হোক।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে পরিবেশ, এই তো আর কি।
এখন কেমন দেখছেন নদীর মধ্যে?
এখন তো নোংরা আবর্জনায় ভর্তি।
আপনারা কি চান?
পরিষ্কার পরিচ্ছন্ন থাক, তাহলে ভালো হবে, পরিবেশটা আরও ভালো হবে, সুন্দর হবে।
মানে এখন কি কচুরিপানা জমে আছে?
এখনও তো জমে আছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।